নমস্কার বন্ধুরা, Urmi Masti and রেসিপির চ্যানেলে আবারও আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আমার আজকের রেসিপি আলু দিয়ে দুর্দান্ত স্বাদের এক চিংড়ি মাছের রেসিপি। তো তার জন্য দেখুন, আমি এখানে 200 গ্রাম মতো চিংড়ি মাছ খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। আর পিঠের যে সুতোটা থাকে, কালো সুতোটা মানে আন্ত্রনালীটা, সেটাও কিন্তু বাদ দিয়ে দিয়েছি। তো আপনারাও রান্নার আগে অবশ্যই এই চিংড়ি মাছের মাথা আর পিঠের যে কালো সুতোটা থাকে সেটা অবশ্যই পরিষ্কার করে নেবেন। তো এবার এই পরিষ্কার করে রাখা চিংড়ি মাছে আমি এড করে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। চিংড়ি মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি আর সাথেই এখানে নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে বেশ এরকম ছোট ছোট সাইজ করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাও বেশ এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি আর দানাগুলো কিন্তু ফেলে দিয়েছি। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাও বেশ একদম ফাইন করে কুচিয়ে নিয়েছি। আর মশলার জন্য নিয়েছি পরিমাণ মতো আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এখানে আমি রসুনের পরিমাণটা একটু বেশি রেখেছি আর লঙ্কাটা যে যেরকম ঝাল পছন্দ করেন সেই রকম পরিমাপে নিয়ে নেবেন। তো এগুলো একসাথে পেস্ট করে নেব। এরপর রান্নাটা করে নেব। তার জন্য কড়াই গরম করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে হাই ফ্লেমে 1-1.5 মিনিট মতো ভেজে নেব। চিংড়ি মাছ খুব বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তো তার জন্যই হাই ফ্লেমে রেখে আমি 1 থেকে 1.5 মিনিট মতো নাড়াচাড়া করে তুলে নেব।
চিংড়ি মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলেই ভেজে নেব আলুও। তাই আলুগুলো দিয়ে দিলাম, আর সাথেই দিয়ে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন, আলুও খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে তুলে নেব। এরপর বাকি রান্নার জন্য ওই তেলেই এড করে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। দিয়ে পেঁয়াজটা বেশ নরম করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজ বেশ নরম করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এড করে দেব আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। দিয়ে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত খুব ভালোভাবে ভেজে কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবার এড করে দেব কুচিয়ে রাখা টমেটো। দিয়ে বেশ নরম হয়ে যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। আর যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য এড করে দিলাম লবণ। আর কালারের জন্য এড করে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর যাতে মশলাটা না পুড়ে যায় তার জন্য সামান্য একটু জল ছিটিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। এই মশলাটা কষানো হতে হতে অন্যদিকে আমি আরও একটা মশলা রেডি করে নেব। তার জন্য দেখুন, এখানে নিয়ে নিয়েছি 1 চামচ মতো সর্ষে, 1 চামচ মতো পোস্ত আর 4-5টা কাজু বাদাম। এগুলো একসাথে বেটে নেব। আর এই যে দেখুন, এদিকে টমেটো বেশ ভালোভাবে নরম হয়ে গেছে, তেলও কিন্তু ছেড়ে দিয়েছে। এবার এড করে দেব কাজু পোস্ত সর্ষে বাটাটা। দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এড করে দেব ভেজে রাখা আলু।
দিয়ে এই মশলার সাথে কিছুক্ষণ আবারও কষিয়ে নেব। বন্ধুরা, এই রান্নাতে কিন্তু আর অন্য কোনো মশলাই ব্যবহার করার প্রয়োজন নেই। এই যে কাজু সর্ষে পোস্ত বাটাটা দিয়েছি, এটা দিয়ে কিন্তু এই রান্নাটা দুর্দান্ত টেস্ট হবে। যদি কেউ কখনো এরকমভাবে না বানিয়ে খেয়ে থাকেন, অবশ্য একবার বানিয়ে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। তো দেখুন, মশলার সাথে কিছুক্ষণ আলু কষিয়ে নিয়েছি। এবার এড করে দেব ঝোলের জন্য পরিমাণ মতো গরম জল। জলটা কিন্তু অবশ্যই গরম ব্যবহার করবেন, এতে কি হবে, রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে আর রান্নার টেস্টও কিন্তু অনেকটাই বেড়ে যাবে। দেখুন, ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবার ঢাকা খুলে চেক করে নেব আলু সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এড করে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এই চিংড়ি মাছ দিয়ে খুব বেশি ফোটাবো না, চিংড়ি মাছ দিয়ে 4-5 মিনিট মতো রান্না করে নিলেই রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন, 5 মিনিট মতো রান্নাটা করে নিয়েছি। এবার এটা হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দেব একটুখানি ধনে পাতা কুচি, দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, আপনারা যদি কখনো এরকম সর্ষে পোস্ত কাজু বাটা দিয়ে chingri macher jhol না বানিয়ে খেয়ে থাকেন, অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো হয়। আর কথা দিচ্ছি আপনাদেরও খুব ভালো লাগবে। তো আজকে এই পর্যন্ত রাখলাম বন্ধুরা। যারা যারা আমার রেসিপিটি এতক্ষণ পর্যন্ত দেখছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না।